Hello viewers, welcome to my YouTube channel Success Student You. তো ভিউয়ার্স, আজকে ভিডিওতে দেখে নেব আমরা এ সপ্তাহে লেটেস্ট কর্মসংস্থান পেপার এবং এ সপ্তাহে লেটেস্ট কর্মসংস্থান পেপারে তোমরা কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবে, বর্তমানে কোন কোন চাকরির বিজ্ঞাপন বেরিয়েছে সম্পূর্ণ জেনে নেব আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, তোমরা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই ক্লিক করবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলো ভিউয়ার্স, আমরা এক এক করে জেনে নিচ্ছি কোন কোন চাকরির বিজ্ঞাপন বর্তমানে বেরিয়েছে এবং কোন কোন চাকরির জন্য তোমরা আবেদন করতে পারবে, সম্পূর্ণ জেনে নেবো আজকের ভিডিওতে। চলো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আমরা শুরু করতেছি। তোমরা দেখতে পাচ্ছ রেলের চাকরির জন্য এবার থেকে বছরে চারবার পরীক্ষা। তোমরা দেখতেই পাচ্ছ কী বলেছে দেখো, সারা ভারতে বিভিন্ন রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড ও রেল রিক্রুটমেন্ট সেলের মাধ্যমে গ্রুপ ডি থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের জন্য এবার থেকে বছরে চারবার পরীক্ষা নেওয়া হবে। এর জন্য রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড 2 ফেব্রুয়ারি বার্ষিক ক্যালেন্ডার প্রকাশ করেছে। অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে পরীক্ষা হবে জানুয়ারি থেকে মার্চের মধ্যে। টেকনিশিয়ান পদে পরীক্ষা হবে এপ্রিল থেকে জুন মাসের মধ্যে। এনটিপিসি এবং জুনিয়র ইঞ্জিনিয়ারিং ও প্যারামেডিক্যাল ক্যাটাগরি পরীক্ষা হবে জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যেই এবং গ্রুপ ডি অন্যান্য পদের ক্ষেত্রে তোমাদের পরীক্ষা নেওয়া হবে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ বলে দিয়েছে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে। প্রতিটি পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া হবে নির্দিষ্ট কর্মসূচি 1 থেকে 2 মাস আগে এবং বার্ষিক পরীক্ষা বার্ষিক ক্যালেন্ডার প্রকাশের ফলে চাকরি প্রার্থী প্রস্তুতি নিতে সুবিধা হবে, নির্দিষ্ট সময় পাবেন। এছাড়াও তার আগেই অনেক কিছু বলেছে, ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমাদের কিন্তু প্রত্যেকটি চাকরির জন্য কিন্তু ভাগ ভাগ করে দিয়েছি, ঠিক আছে। তো তোমরা দেখে নাও ভালো করে। এরপর তোমরা দেখতে পাচ্ছ রেলে কিন্তু 9000 টেকনিশিয়ান কিন্তু নিযুক্ত করা হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ কলকাতা, মালদা, শিলিগুড়ি, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চণ্ডীগড়, ভোপাল, মুম্বাই, চেন্নাই, ভুবনেশ্বর, বিলাসপুর, আহমেদাবাদ ও এলাহাবাদ, বেঙ্গালুরু, ঠিক আছে, গোরখপুর, জম্মু অ্যান্ড শ্রীনগর, সব ক্ষেত্রে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ বিভিন্ন রাজ্যে রেলের মাধ্যমে technician grade 2, technician grade 3 প্রায় 9000 ছেলে মেয়ে নেওয়ার বিজ্ঞপ্তি বেরোবে এ মাসের শেষের দিকে। ভারতীয় রেল মন্ত্রকে 31শে জানুয়ারি এক বিজ্ঞপ্তি জানায়, রেলের টেকনিশিয়ান পদে বিভিন্ন ক্যাটাগরিতে দরখাস্ত নেওয়া শুরু হবে মার্চ মাসের মধ্যে থেকে, ঠিক আছে। আইটিআই ও থেকে বিভিন্ন ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস ছেলেমেয়েরা কোন সংশ্লিষ্ট ট্রেডের জন্য আবেদন করতে পারেন এবং বয়স হতে হবে তোমাদের কিন্তু 18 থেকে 30 বছরের মধ্যেই, তবে আরও 3 বছর বাড়ানো হতে পারে, ঠিক আছে, এমন কিন্তু ঘোষণা করে দিয়েছেন, তোমরা দেখতেই পাচ্ছ। এরপর তোমরা দেখতে পাচ্ছ প্রাথমিককে কিন্তু 9533 জন নিয়োগ শুরু, ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ কলকাতা প্রাথমিক শিক্ষক পদে 9533 জনের নাম প্রকাশ করে নিয়োগের কাজ শুরু করলো পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ, ঠিক আছে। তো তারপর কি বলছে দেখো, 2014 ও 17 সাল থেকে প্রাইমারি টেট যেসব প্রার্থীরা 2022-এর নিয়োগ পরীক্ষায় ইন্টারভিউ দিয়েছেন তাদের ফল প্রকাশিত হলো সুপ্রিম কোর্টের নির্দেশে। প্রাথমিক শিক্ষা পর্ষদের সূত্রে জানা যায় 11,775 শূন্যপদ আছে, এর মধ্যেও 9553 জন যোগ্য প্রার্থীকে সুপ্রিম কোর্টের নির্দেশে নিয়োগ করা হবে, ঠিক আছে। বিভিন্ন জেলা ও প্রাথমিক বিদ্যালয় সংসদ ও ডিএসপি তে কিন্তু বলে দেওয়া হয়েছে, ঠিক আছে। প্রাথমিককে কিন্তু শিক্ষকের ক্ষেত্রে তোমাদের সুপ্রিম কোর্টের নির্দেশে কিন্তু 9553 জন নিয়োগ শুরু হবে, ঠিক আছে, এই কদিনের মধ্যেই, যারা কিন্তু 2014 ও 17 সালে কিন্তু পরীক্ষা তোমার টেট পাস করেছিলি, ঠিক আছে। এরপর তোমরা দেখতে পাচ্ছ রেলে কিন্তু 5696 জন লোকো পাইলট কিন্তু নেওয়া হবে, পদের বয়সসীমা 3 বছর বাড়ালো, ঠিক আছে। কলকাতা, শিলিগুড়ি, মালদা, গুয়াহাটি, রাঁচি এই ক্ষেত্রে কিন্তু তোমাদের দেখতেই পাচ্ছ রেলের 29টি জোনে 21টি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে কিন্তু 5696 জন ছেলে মেয়ে নিয়োগের জন্য দরখাস্ত নেওয়া চলেছে। তাতে বয়স বাড়ানো কিন্তু 3 বছর বাড়ানো হয়েছে, অর্থাৎ সর্বোচ্চ 30 বছরটি থেকে 33 বছর করা হয়েছে, ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এরপর তোমরা দেখতে পাচ্ছ কোস্ট গার্ডে কিন্তু 260 জন নাবিক কিন্তু নেওয়া হচ্ছে, ঠিক আছে। ভারতীয় উপকূল রক্ষী বাহিনী ও ইন্ডিয়ান কোস্ট গার্ড নাবিক জেনারেল ডিউটি পদে কিন্তু 260 জন লোক নিচ্ছে।
এই পদের ব্যাচ নম্বর তোমরা দেখতে পাচ্ছ 2/24। কারা কোন পদের জন্য যোগ্য? বাকি জেনারেল ডিউটি, অঙ্ক ও ফিজিক্স বিষয় নিয়ে সায়েন্স শাখার উচ্চ মাধ্যমিক পাসরা ছেলেরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে তোমরা দেখতে পাচ্ছ 18 থেকে 22 বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ তোমাদের কিন্তু 1/9/2002 থেকে কিন্তু 2005 পর্যন্ত করা হয়েছে। এবং তপশিলীরা তোমরা কিন্তু 5 বছর ছাড় পাবা এবং ওবিসিরা কিন্তু 3 বছর ছাড় পাবেন, ঠিক আছে। এবং দৃষ্টিশক্তি ভালো হতে হবে তোমাদের, দেখতেই পাচ্ছ। এরপর তোমরা দেখতে পাচ্ছ 55 জন ট্রেনিং এবং ইঞ্জিনিয়ার নেওয়া হবে, ঠিক আছে। ভারতীয় Electronics Limited Bengaluru projected development and environment central of excellence কাজের জন্য, ঠিক আছে। এরপর তোমরা দেখতে পাচ্ছ বিমা সংস্থায় 300 জন অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে, ঠিক আছে। The New India Assurance Company Limited assistant পদে 300 জন লোক নিচ্ছে। যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। যে রাজ্যে শূন্য পদে 10 জন দরখাস্ত করবেন সেই রাজ্যের রিজিওনাল ল্যাঙ্গুয়েজ জ্ঞান থাকতে হবে। বয়স হতে হবে 2001 2024 হিসাবে 21 থেকে 30 বছরের মধ্যে, ঠিক আছে। এবং তোমার তপশিলীরা 5 বছরের ছাড় এবং ওবিসিরা 3 বছর ছাড় পেয়ে যাবেন। প্রতিবন্ধীরা 10 বছর ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। বছর বয়স ছাড় পাবেন, ঠিক আছে। মূল মাইনে হবে তোমাদের কিন্তু 14,435 টাকা থেকে কিন্তু 40,800 টাকা 80 টাকা পর্যন্ত, ঠিক আছে। শুরুতেই মাইনে পায় 23,000 টাকা এবং শূন্যপদ হবে 30টি। যে দেখতে পাচ্ছ জেনারেল ক্ষেত্রে কিন্তু ভাগ ভাগ করে দেওয়া হয়েছে 149 এবং ওবিসির ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছ পরীক্ষা হবে অনলাইনের মাধ্যমে। পর্চা কিন্তু প্রিলি পরীক্ষা হবে মার্চ 2 মার্চ এবং অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে তোমাদের। টেস্ট হবে ইংলিশ ল্যাঙ্গুয়েজে, ঠিক আছে। 30টি প্রশ্ন থাকবে তোমাদের। এরপর তোমাদের দেখতে পাচ্ছ সৌর বিদ্যুৎ কুকার ও বায়োগ্যাস ও বাতাস কলে বিদ্যুৎ তৈরি, ঠিক আছে। দূষণ নিয়ন্ত্রণ ও শক্তি সংরক্ষণে এখন বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। বিকল্প শক্তির ক্ষেত্রে এই সবুজ শক্তি বা পরিচ্ছন্নতা শক্তি, পুনর্বিকিরণযোগ্য শক্তি বা অচিচারিত শক্তির হাত থেকে দীর্ঘমেয়াদী উন্নয়ন কথা আসছে। ভারত গত 3 বছর ধরে এটা কিন্তু কাজ করতেছে, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই ছিল এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।